ভালোবাসলে মানুষ অন্ধ হয়ে যায়, কথাটা একেবারে ঠিক। ভালোবাসলে উল্টো দিকের মানুষটার গায়ের রং কালো না সাদা দেখতে পাওয়া যায় না, চোখের নিচে ডার্ক সার্কেল দেখতে পাওয়া যায় না, ঝরে যাওয়া চুল দেখতে পাওয়া যায় না, চুল কোমর অবধি না ঘাড়ি শেষ দেখতে পাওয়া যায় না, বুক ঝুলে পড়েছে না টান টান দেখতে পাওয়া যায় না, উচ্চতা বেটে না লম্বা দেখতে পাওয়া যায় না, চোখের চশমার কাচের ঘনত্ব দেখতে পাওয়া যায় না, বেরিয়ে আসা পেট দেখতে পাওয়া যায় না, ওভারসাইজ কোমরও দেখতে পাওয়া যায় না, কুঁচকে থাকা স্কিনটাও দেখতে পাওয়া যায় না। ভালোবাসলে শুধু অনুভব করা যায় উল্টো দিকের মানুষটার উপস্থিতির সৌরভ। তাকে বুকে জড়িয়ে ধরে কপালে একটা চুমু খেলে বুঝতে পারা যায় বুকের ভেতরে লণ্ডভণ্ড ঝড়ের গতিবেগ কমে আসছে ধীরে ধীরে। যারা ভালোবাসতে জানে না তারা অন্ধ হয় না, তারা দেখতে পায় কালো, মোটা, নাটা, রূপ, যৌবন ইত্যাদি। তারাই বলে, এ মা দেখ দেখ কেমন হ্যান্ডসাম সেক্সি ছেলেটাকে কেমন একটা মুটকি ঢেপসি পটিয়েছে, কিংবা মেয়েটা কি ফর্সা সুন্দরী আর ছেলেটা কি কালো বিচ্ছিরি দেখতে, নির্ঘাত ছেলেটার বাপের অনেক পয়সা। শুনুন না, উজ্জ্বল দৃষ্টিশক্তি নিয়ে ঘেন্না ছড়ানোর থেকে পারলে কাউকে ভালোবেসে অন্ধ হয়ে যান।